হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি MOM AND SON'S VLOG থেকে অর্ঘ্যদীপের মা আবার একটা নতুন ব্লগে নতুন পর্বে তোমাদের কাছে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো বলো? আমি ভালো আছি। একটু ফ্রিজের জল খেয়ে খেয়ে একটু ঠান্ডা লেগে গেছে, সারা রাত কেসেছি, এই ওষুধ খেয়ে এখন বাজারে যাচ্ছি। বন্ধুরা, আজকে তো জামাই ষষ্ঠী, তোমরা সকলেই জানো আজকে জামাই ষষ্ঠীর উৎসব। আর বাঙালিতে জানো তো 12 মাসে 13 পার্বণ লেগেই আছে। এই কিছুদিন আগে নববর্ষ গেল, আবার এখন জামাই ষষ্ঠী, মানে প্রত্যেক মাসে মাসেই উৎসব বাঙালিদের, প্রত্যেক মাসেই উৎসব হয়। আর আমি একটু বাজারে যাচ্ছি। আজকে তো অর্ঘ্যদীপের বাবার অফিস আছে, অর্ঘ্যদীপের বাবা অফিসে যাচ্ছে, তোমাদের দেখাচ্ছি। যেরকম রোজকার মতো অফিসে যায়, কোনো ছুটি নেই অফিসে। আর আমার তো মা বাবা কেউ নেই, আর মা বাবা থাকতেও আমার কোনো দিন জামাই ষষ্ঠী হয়নি। এই কথাটা আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব যে কেন হয়নি আমার জামাই ষষ্ঠীটা, সেটাই তোমাদের সঙ্গে আজকে সারাদিন শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে মন দিয়ে দেখো, আর তোমাদের আশা করি খুবই ভালো লাগবে আজকের ভিডিওটা। আর ভালো লাগলে যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো বন্ধু তারা তো আমার সম্বন্ধে অনেক কিছুই জানো, তারা তো পাশে থাকবেই। আমার বিশ্বাস যে আমার পুরনো বন্ধুরা আমার পাশে আছে আর আমার পাশে থাকবে, সেটা আমি জানি। আমি এখন বাজারে যাচ্ছি। বাজারে মানে জামাই ষষ্ঠীর বাজারটা কীরকম সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করার আমার খুবই ইচ্ছা। জানি না কতটা শেয়ার করতে পারবো, কেন ভিডিও ধরার লোক নেই, নিজে নিজেই ভিডিও করতে হয় আমাকে, আবার বাজারও করতে হয়। যতটুকু পারবো আশা করি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি অর্ঘ্যদীপের মা, অর্ঘ্যদীপ তো এখন ঘুমাচ্ছে, সারা রাত গরমে ছটফট করেছে, ঘুমাতে পারিনি। এসি চলছে তা সত্ত্বেও মানে গরমটা এতই যে ফ্যানের হাওয়া এসিতেও মানে মানুষের মন ভরছে না। যাক গিয়ে অর্ঘ্যদীপের বাবা এখন অফিস যাবে, চলো আমিও বাজারে যাব, দুজনে একসাথেই বেরোবো। উনি যাবে অফিস আর আমি যাব বাজারে। আর জামাই ষষ্ঠীর বাজারটা আজকে খুবই মজার হবে, দেখতে পাবে প্রত্যেকটা জিনিসের কত দাম আর কত ভিড়। আজকে তো কিনতেই হবে, কেননা যারা জামাইদের খাওয়াবে, আজকে জামাইদের একটা স্পেশাল দিন, আর তার জন্যে শ্বশুর শাশুড়ি, শ্বশুরমশাইরা শাশুড়িরা যত দামি হোক আজকে কিনে খাওয়াবে জামাইদের। আজকে খুবই আদর, আর একটা আদরের দিন, আদর যত্নের দিন জামাই মেয়ের। কিন্তু আমাদের সে সৌভাগ্য হয়নি।
আমাদের কোনো দিন সেইভাবে জামাই ষষ্ঠী হয়নি, সেই কারণটা তোমাদের বলছি। সারাদিন দেখতে থাকো আমাদের ভিডিওটা, আমাদের ব্লগটা, তাহলে সবই জানতে পারবে যে আমাদের জামাই ষষ্ঠী কেন হয়নি, কী কারণে হয়নি এবং কেন জামাই ষষ্ঠীর দিনে আমরা মায়ের মন্দিরে যেতাম, দক্ষিণেশ্বরে গিয়ে যেতাম। এই দিনে আমি আর অর্ঘ্যদীপের বাবা অর্ঘ্যদীপকে নিয়ে দক্ষিণেশ্বরে যেতাম। এবারও যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু অর্ঘ্যদীপের বাবার যেহেতু অফিস আছে সেজন্য মায়ের মন্দিরে যেতে পারিনি, যাব। এই যে আমার মহারাজ আজকে অফিস যাচ্ছে, দেখো এইসব বুট ফুট পরে একদম জামা প্যান্ট পরে অফিসে যাচ্ছে। আর আমিও বাজারে যাব। ব্যাগ নিয়েছো? চলো দুজনে মিলে আমরা এখন বাজারে যাচ্ছি। অর্ঘ্যদীপের বাবা তালা চাবি দিচ্ছে। এই যে বন্ধুরা বাজার যাচ্ছি। আজকে বাজারের ভিউটা তোমাদের দেখাবো, আর তোমাদেরও আশা করি খুব মজা লাগবে বাজারের ভিউটা দেখে। চলো, অর্ঘ্যদীপের বাবা অফিস যাচ্ছে আর আমি যাচ্ছি বাজারে।
এই অর্ঘ্যদীপের মা বাজারে যাচ্ছে।
কি আম ন্যাংরা, ন্যাংরা ন্যাংরা আম বলছে 60 রুপিয়া নেবে? এগুলো কি কালো জাম?
আমার দুটো দিলে হয়ে যাবে, চলে যাবো। দুটো
বাবা কি ভিড়, কি ভিড়!
আমি আসবো, দিয়ে দাম।
মুরগি এসে গেছে। মুরগি কাটছে একটু দেখা। 30, বাবা রে। আর ল্যাংড়া আম? এইটা 30 টাকা শ নেবে।
টাটকা দাম না,
আর এই হিমসাগর বাবা আজকে অতিরিক্ত দাম।
90 টাকা লো দিদি, 12 যাচ্ছে তো দাম।
লিচু কত করে দিচ্ছে লিচু? হ্যাঁ, একটু কম হবে না?
150 টাকা। 200 টাকা বিক্রি সব জায়গা হচ্ছে। ঘুরে দেখুন, ঘুরে দেখুন, ঘুরে দেখুন।
একটু কম করো না তাহলে
কম হবে না কাকি, হাত দেবে না, কমে হাত দেবে না।
দেবে একটুখানি।
আপনারা আমি যা বলেছে
150 টাকা বিক্রি করে।
কেনাই যাচ্ছে না জিনিসের দাম,
খাবো না।
জিনিসপত্রের কি দাম। তার একটা শর্ট তোলো, তারপরে এই ফলগুলো তুলবো। এখানে যা আছে 100, এখানে 80, ওই নিচে 80। কি দাম আজকে জামাই ষষ্ঠী বলে এখন দাম আছে। দেখি লিচু কত করে বলছে। এই লিচু কত করে গো? একটু কম হবে না? দাও না,
ভালো মাল দে আমাকে 400,
জামাই আসবে, একটু কমায় কমায় বল, বলবো বল।
200 250 মতো দে।
আমার জামাই নেই, আমি নিজেই খাবো। উঠে নেবো লিচু? দেখো না, এই 140 টাকা করে দাও। আর জাম কত করে? দাম একটু কমায় না তো কি নেবো বলো তো?
যাদের জামাই আসবে তাদের জন্য একটু ডিসকাউন্ট আছে।
চলো আজকে আর বাজার করা যাবে না, যা দাম।
বলো না
কি ল্যাংড়া আম, এই ল্যাংড়া আম, এগুলো ল্যাংড়া, ওইগুলো হিমসাগর, এই পাশে এগুলো হিমসাগর। 100 টাকা কিলো।
হ্যাঁ বলুন। আম কত?
না না এখন নেবো না,
কি করে হবে?
লুজ নেই?
লুজ আছে একই দাম।
লুজ কত করে? চলো বাজারে যাই, মাছ। এটা কি লাল শাক না কুমড়ো শাক? কুমড়ো শাক কত করে ওগুলো?
পরের অধীনে না খাটিয়ে মারবে।
গিয়েছে।
এটা মাছের বাজার, কত ভিড় আজকে।
ওই বড় বড় মাছগুলো তোলো।
কাতলা দেবো, জ্যান্ত কাতলা দেবো। এই নেন, এই নেন, ওই কাতলাটা নামাও, এটা দাও, এই নাও, এই নাও, এই নাও, এটা খাও, খাও কাতলা, জামাই খাওয়ার কাতলা, খাও জামাই খাওয়ার কাতলা আজকে।
না, একটা ফটো তুলবো, শর্ট করে তোলো। দেখে একটা বড় দেখে নিচেরটা দেখে, ওই নিচেরটা। ওইটা আবার কেটে দিন। এটা কত হয়েছে দাদা? ওই 900ই নি হবে না, 30 টাকা দিতে লাগবে, দিয়ে দিন, ওটা দিয়ে দিন। বাবা আবার রেখে দিন। এই যে বন্ধুরা, আমরা যেহেতু জামাই ষষ্ঠীতে এই গরমে কোথাও যেতে পারছি না, আজকে দক্ষিণেশ্বরে যাই আমরা সাধারণত, মানে জামাই ষষ্ঠীতে প্রত্যেক বছরই। এবছর অর্ঘ্যদীপের বাবার অফিস ছুটি নেই, তার জন্য অর্ঘ্যদীপের বাবা বলছে আজকে বউ ষষ্ঠী করব আমি। সেই বউ ষষ্ঠী করবে বলে কত বাজার করে অফিসে গেছে। দেখো বন্ধুরা, ইলিশ মাছ কিনে দিয়েছে, ইলিশ মাছ 1500 টাকা কিলো। এখানে 1500 টাকার মাছ বন্ধুরা, কত বড় ইলিশ মাছ দেখো। আজকে তো মাছের দাম বেশি, কেননা আজকে জামাই ষষ্ঠী বলে দাম একদম কোনো জিনিসের কম নেই। এই দেখো বন্ধুরা, অর্ঘ্যদীপের বাবা আজকে বউ ষষ্ঠী করবে, তার জন্যে বলছে আজকে বউ ষষ্ঠী পালন হবে, আমি বউ ষষ্ঠী করব, জামাই ষষ্ঠী করব না। আমার বউ লক্ষ্মী, আমার কিছুই ছিল না। আমার বউকে বিয়ে করার পরে আমার যত আয় উন্নতি হয়েছে, তার জন্যে সেই আনন্দে অর্ঘ্যদীপের বাবা আজকে বউ ষষ্ঠী পালন করছে। এই দেখো অর্ঘ্যদীপের বাবা মাছ, এই যে ইলিশ মাছ, আজকে সর্ষে ইলিশ হবে। আর এই যে চিংড়ি মাছ কিনে দিয়েছে, আর আমি পুঁই শাক নিয়ে, পুঁই শাকও কিনে দিয়েছে। আর এই যে ল্যাংড়া আম আমি ভালোবাসি, আমি যেগুলো ভালোবাসি সেগুলোই অর্ঘ্যদীপের বাবা কিনে দিয়েছে। বলছে কারণ আজকে বউ ষষ্ঠী, আজকে যত যা তুমি যা যা খেতে ভালোবাসো সেইগুলোই বাজার হবে। আমি যেহেতু ল্যাংড়া আম খেতে ভালোবাসি, মাছের মাথা দিয়ে পুঁই শাক খেতে ভালোবাসি, চিংড়ি মাছের বাটি চচ্চড়ি ভালোবাসি, সেইগুলো করে দিয়েছে। আর আমি একটু পেঁয়াজ আনলাম বন্ধুরা, পেঁয়াজ কম ছিল ঘরে, একটু এইগুলো আমি বাজার করলাম, পেঁয়াজ, এই বিস্কুট, কী কী বাজার করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার বাপের বাড়িতে গাছ আছে, খেজুর গাছ, ওই পাশের বাড়ির বৌদি আমাকে ডেকে কটা খেজুর দিল। এই যে বন্ধুরা দেখো, আমার বাপের বাড়িতে খেজুর গাছ আছে, এই পাশের বাড়ির বৌদি আমাকে ডেকে এই খেজুরগুলো দিল বন্ধুরা। এই হচ্ছে বাজার, বউ ষষ্ঠীর বাজার। সবাই জামাই ষষ্ঠী করবে, আর আজকে আমার ঘরে বউ ষষ্ঠী হবে বন্ধুরা। দেখো বউ ষষ্ঠী তোমরা কোনোদিন শুনেছো? বউ ষষ্ঠী হবে। আর আমার বাবা বন্ধুরা জামাই ষষ্ঠী পালন করতো না, মা এবং বাবা তারা আমাদেরকে ছেলের চোখে দেখতো, বলতো এগুলো আমার মেয়ে না, জামাই ষষ্ঠী করবো কি। সব সময় ছোটোবেলা থেকে আমাদের ছেলের চোখে দেখে এসছে আমার বাবা মা, যে আমার মেয়ে না, আমার ছেলে, ছেলের মতন সম্পত্তি সম্পত্তি সবই দিয়ে গেছে, যেরকম একটা ছেলেকে দেয় আমার বাবা মা। আমার বাবা বলতো তোরা আমার মেয়ে না, তোরা আমার ছেলে। সেই জন্যে বাবা জামাই ষষ্ঠী মা করতো না। আর আমার মা একটু অহংকারী ছিল। প্রথমে যখন অর্ঘ্যদীপের বাবাকে বিয়ে করেছিলাম, তখন অর্ঘ্যদীপের বাবা চাকরি বাকরি কিছুই করতো না, সেই জন্যে বাবার একটা মার একটা রাগ ছিল যে বেকার অবস্থায় কেন বিয়ে করেছে, সেই জন্যে জামাই বলে মেনেও নেয়নি প্রথম দিকে। আর জামাই ষষ্ঠী আমাদের সেইভাবে কোনো দিনই হয়নি। এই আমরা দক্ষিণেশ্বরে চলে যেতাম, এবছর যেতে পারলাম না। এবছরে মানে বছর পড়তেই কোনো মঠ মন্দিরে গিয়ে পুজো দিতে পারলাম না বলে এই বছর পড়তে না পড়তেই এই এত দুর্ভোগে পড়ছি, এত ঝগড়াঝাটি অশান্তির মধ্যে যাচ্ছি। বছরের প্রথমেই যদি পুজো দিতাম মন্দিরে গিয়ে, তাহলে এইসব ঝুট ঝামেলায় পড়তে হতো না। এবছরটা আমার মন্দিরে এখনও যাওয়া হয়নি, ইচ্ছা আছে তারকেশ্বর যাব, দেখি রোদ গরমটা কাটলে একটু তারকেশ্বর বাবার কাছে যাব, বাবার বাড়িতে। আর মাছগুলো দেখো, ইলিশ মাছের একটা
বন্ধুরা এই দেখো, সবার বাড়িতে জামাই ষষ্ঠী হচ্ছে আর আমাদের বাড়িতে বউ ষষ্ঠী হচ্ছে।
মানুষের যদি স্বামী ভালো হয় না, তাহলে আর কোনো ষষ্ঠী আর কোনো অনুষ্ঠানের দরকার হয় না। এ দেখো আমার স্বামী অর্ঘ্যদীপের বাবা কত ভালো, আজকে অফিস আছে বলে আমাকে সমস্ত বাজার করে দিল। জামাই ষষ্ঠীর বাজার সবাই করছে আর উনি বউ ষষ্ঠীর বাজার করলো। এখানে 1500 টাকার ইলিশ মাছ, আর আমি পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে খেতে খুব পছন্দ করি বলে আমার পছন্দের রান্নাগুলোই হচ্ছে। স্বামী যদি ভালো হয় না বন্ধুরা, তার আর পৃথিবীতে কোনো বন্ধুর দরকার হয় না, বুঝলে। আর স্বামী যদি খারাপ হয় তাহলে আর তার শত্রুর দরকার হয় না। কিন্তু আমি অনেক ভাগ্যবতী, আমার স্বামী আমার বউ ষষ্ঠী করছে আর আমি জমিয়ে আজকে রান্নাবান্না স্টার্ট হয়ে গেছে, রান্না করছি। চলো তাড়াতাড়ি রান্না করে নিই।
হুম,
এই যে বন্ধুরা, সমস্ত রান্না বান্না সেরে স্নান করে আবার তোমাদের কাছে চলে আসলাম। আসলে বন্ধুরা, মানে এই জামাই ষষ্ঠীতে আমাদের এক জায়গায় নিমন্ত্রণ ছিল, কিন্তু আমার এক বোনের বাড়িতে নিমন্ত্রণ ছিল, খুবই ঘনিষ্ঠ, কিন্তু এই গরমের জন্যে আর অর্ঘ্যদীপের বাবার ছুটি নেই, তার জন্যে আমরা সেই জায়গা ক্যান্সেল করে দিয়েছি। বললাম যে গরম গরম, অর্ঘ্যদীপ দেখো কানে কানে কত কথা বলছে আমার।
পড়ে না যায়।
এই গরমে অর্ঘ্যদীপের বাবা বলছে এই গরমে যাওয়াটা ঠিক না, আর তার বাড়ি অনেকটাই দূর, দুটো বাস পাল্টিয়ে যেতে হবে বলে, আর এই রোদ্দুরে অর্ঘ্যদীপের বাবা ফোনে বলে দিয়েছে অন্য সময় যাবে, যে একটু বৃষ্টিটা এ হোক, স্টার্ট হোক, তারপরে এত গরমে কোথাও যাওয়া সম্ভব না। ছিল নেমন্তন্ন, ছিল না যে তা না। আর বন্ধুরা, আমার বাবা আমাদের ছেলের মতন দেখতো, ভাবতো যে আমরা ছেলে, মেয়ের মেয়ের মতন দেখতো না যে জামাই ষষ্ঠী এইসব আমার বাবা মা কোনো সময় মানতো না। মা একটু অহংকারী ছিল যে জামাই মানে অভিমান করতো, জামাইয়ের কাজকর্ম ভালো নেই, ভালো করে না, তার জন্যে মানে একটু রাগ ছিল যে ভালো প্রতিষ্ঠিত না হয়ে বিয়ে করেছে, তাই মানে আমরা করেছি। যা অর্ঘ্যদীপের বাবা সেইভাবে প্রতিষ্ঠিত না হয়ে বিয়ে করেছে বলে মার একটা রাগ ছিল, মা সেই জন্যে জামাই ষষ্ঠী করতো না। তাছাড়া আমাদের বাড়িতে অনেক সমস্যা ছিল, আমার ভাই বোনেদের সব অনেক দেরিতে বিয়ে হয়েছে, আমার সবার আগেই বিয়ে হয়ে গেছে। এবার আমার জামাই ষষ্ঠী করলে ওরা মনে মনে কষ্ট পাবে, তার জন্যে সবার বিয়েটা থাওয়া হয়ে গেলে আনন্দ করলে সেটা একরকমের, কিন্তু যেহেতু আমার বিয়ে হয়ে গেছে, আমার বোনের অনেক বয়সকালে বিয়ে হয়েছে, অনেক দিনই ও আইবুড়ো ছিল, এবার ওর মনে কষ্ট লাগবে বলে আমরা সেভাবে চাপ দিতাম না যে জামাই ষষ্ঠী করার জন্যে।
সবসময় বাবা বলতো ওর বিয়ে হোক, একসাথে ভালোভাবে জামাই ষষ্ঠী করবো। কেননা ওর বিয়েই হচ্ছিলো না, অনেক বয়স হয়ে গেছিলো। আর এদিকে আমার জামাই ষষ্ঠী করলে জিনিসটা খারাপ দেখায়, তার জন্য জামাই ষষ্ঠী হয়নি। আর অর্ঘ্যদীপের বাবাকেও আমার মা কিছুতেই মন থেকে মেনে নিতে পারেনি, কেন অর্ঘ্যদীপের বাবা সেরকম ভালো চাকরি বাকরি প্রথম জীবনে করতো না বলে মার একটু রাখছে। আর কী বলো তো, যে জামাইয়ের টাকা পয়সা আছে সেই জামাই শ্বশুরবাড়ি আদর, আর যে জামাইয়ের সেরকম টাকা পয়সা নেই তার কদরটা কম। এটা আমি ঠিকই বললাম, যারা যারা একমত কমেন্ট করে অবশ্যই জানাবে। এটাই দুনিয়ার নিয়ম, যে জামাইয়ের টাকা পয়সা থাকবে, যে জামাই যত বেশি প্রতিষ্ঠিত তার শ্বশুরবাড়িতে তত বেশি আদর। তা আজকে অর্ঘ্যদীপের বাবা আমাকে বাজার করে দিয়ে গেল, তোমাদের সঙ্গে তো সবই শেয়ার করলাম। অর্ঘ্যদীপের বাবা বলছে সবাই সবার বাড়িতে জামাই ষষ্ঠী হয়, আমার বাড়িতে বউ ষষ্ঠী হবে বলে ইয়ার্কি মেরে আমাকে সমস্ত বাজার করে দিল। লিচুটা কিনতে পারলাম না বন্ধুরা, লিচুর অনেক দাম, লিচু এবছরে সেইভাবে খাওয়াও হয়নি লিচুটা। অর্ঘ্যদীপের বাবা বললো লিচুর একদিনে আর কত খাবে, শরীর খারাপ করবে, লিচুটা পরের দিন কিনে দেবো। আর সত্যি বন্ধুরা আমার স্বামী খুবই ভালো। আজকে আমার মানে যার স্বামী ভালো হয় না বন্ধুরা, তার আর কোনো বন্ধুর দরকার হয় না, যার স্বামী খুব খারাপ তার শত্রুর দরকার হয় না। এই কথাটা একদমই সত্যি কথা। আমরা এখন খাওয়া দাওয়া করব, রান্না কমপ্লিট হয়ে গেছে। অর্ঘ্যদীপের বাবা রাত্রিবেলা এসে খাবে, আজকে দোকান আর খুলবো না, আজকে জামাই ষষ্ঠী, আজকে বাড়িতেই থাকবো এই গরমে। আর তোমাদের সঙ্গে অনেক কথা হলো, এরপরে ভিডিওটা বড় হয়ে যাবে। যাক গিয়ে আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের সঙ্গে আবার একটা নতুন কোনো ব্লগে দেখা হবে। টাটা, তোমরা ভালো থেকো, এই গরমে সুস্থ থেকো, সাবধানে থেকো, আর রোদে বেশি বেরিও না, জল বেশি করে খাও।